কানতে কানতে আমার দুঃখে দুঃখে এখন অপারেশন করার লাগে।
রওশনারা গত দশ বছর ধরে সন্তানকে ফিরে পাওয়ার আশায় দাঁড়ে দাঁড়ে খোঁজ করে যাচ্ছেন, যিনি জানেন না আদরের সন্তান আদৌ বেঁচে আছেন কিনা।
আমার ছেলেকে গুম করে ফেলেছে, রাতের অন্ধকারে কত জায়গায় জায়গায় খুঁজছি, কত ছেলেরে পাই না।
এদিকে স্বামীকে হারিয়ে গত পাঁচ বছর ধরে নিজেও নানাভাবে নির্যাতনের শিকার নাসরিন জাহান।
অন্ততপক্ষে একটা সন্ধান দিল আমাদেরকে, আছে বা নাই, নামাজের বিছানায় বসে যেন অন্ততপক্ষে বলতে পারি কিছু আর কত।
রাজধানীর গুলশানে এএফডির অষ্টম কংগ্রেসের উদ্বোধনী অধিবেশনে গুমের শিকার পরিবারের স্বজনরা জানান নিজেদের অভিজ্ঞতার কথা। এ সময় অ্যাটর্নি জেনারেল বলেন, ভবিষ্যতে গুমের মতো অপরাধে যাতে কেউ জড়িত না হয় সেদিকে নজর দিতে হবে।
I will further request the Honorable Law Advisor to draft, to initiate the drafting of an ordinance by which this kind of crime against humanity should be given the topmost priority so that nobody in future can dare to do this kind of crimes.
ফ্যাসিবাদের শেকড় অনেক দূর ছড়িয়ে আছে উল্লেখ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, পনেরো বছরের শাসন কয়েক সপ্তাহে মোকাবেলা করা সহজ নয়। আর বিগত পনেরো বছরে যারা নানাভাবে ভোগান্তির শিকার হয়েছেন তাদের সবাই যাতে বিচার পায় তা নিশ্চিত করার উপর জোর দেন শিল্প উপদেষ্টা।
Strength of this group, whether they committed enforced disappearance, whether they committed corruption or they committed extrajudicial killing, their strength is deep-rooted. And to fight with them, this is a very, very, I mean, huge task. It's not easy. They have gathered their strength in last fifteen years, and we are trying to reverse the process in last couple of weeks. খুন করার চেয়েও খারাপ অপরাধ হচ্ছে গুম। পুনর্বাসন এবং ক্ষতিপূরণের কথা, রিহ্যাবিলিটেশন এবং compensation, we will definitely think about that.
Justice is the priority not only for the victims of enforced disappearances, for all the people of Bangladesh who suffered under fascist, the brutal fascist regime in the last fifteen and a half years.
গুমের বিরুদ্ধে আইন করায় সরকারের আন্তরিকতার কোনো ঘাটতি নেই বলেও জানান দুই উপদেষ্টা।
I am wishing our colleague Congress
Maimuna Haider Chowdhury, সময় সংবাদ, Dhaka.
will be